আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ABC Proxy আপনারা কিভাবে ব্যবহার করবেন। এজন্য আপনাদের মোবাইল অথবা ল্যাপটপ কম্পিউটার যেখানে হোক না কেন যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করার পরে এখানে লিখবেন ABC Proxy লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ডটি আসলে এখান থেকে আপনাদের মেন যে মেনু আছে, যে মেন যে ABC প্রক্সির ওয়েবসাইটটা আছে ওটা খুঁজে বের করবেন। ABC Proxy এখানে হচ্ছে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে প্রথমে হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট করে নিতে হবে, আপনাদের সাইন আপ করে নিতে হবে। হ্যাঁ, আমি ধাপে ধাপে একবারে পুরো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আইপি কিনবেন, কিভাবে ইউজ করবেন আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। আর যারা এখনো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর কোনো কিছু জানার এবং বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আপনাদের ক্রিয়েট অপশন, এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। ক্রিয়েট অপশন ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাদের একটা মেল দিবেন, তারপর 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি আপনার কঠিন পাসওয়ার্ড দিবেন, কিছু বড় হাতের কিছু ছোট হাতের কিছু সংকেত দিবেন। হ্যাঁ, দিয়ে আপনার 8-10 সংখ্যার পাসওয়ার্ড দিবেন এবং মেইল দিবেন। এবং সেই মেইলে কিন্তু একটা ভেরিফিকেশন করে যাবে, সেটা এখানে বসায় দিতে হবে। তারপরে আপনার অ্যাকাউন্টে সাইন আপ হয়ে যাবে। তো আমি এভাবে করে নিচ্ছি। দেখুন, মেইল দেওয়ার পরে কিন্তু আমার এটা সাইন আপ হয়ে গেল। তারপরে হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে প্রক্সিগুলো বাই করবেন, এখানে আপনি বিভিন্ন প্রক্সি পাবেন, যেমন SOCKS residential SOCKS 5 proxy, residential SOCKS 5। এখানে বিভিন্ন রেটে আপনার বিভিন্ন সিস্টেমে দেওয়া আছে। এখানে আপনি জিবি সিস্টেমে কিনতে পারবেন এবং হচ্ছে রেসিডেন্সিয়াল প্রক্সি হিসেবে এখানে আপনি আইপি কিনতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনার আমি আপনাদেরকে দেখাই আইপির কেমন প্রাইস। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার 0.045 আইপি, মানে একটা আইপি এত, যতগুলো কিনবেন এতগুলো প্রাইস মানে আপনি পাবেন। তো আপনার যদি বুঝতে সমস্যা হয় এবং কিনতে না পারেন তো আমাকে হচ্ছে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে আইপি ক্রয় করে দিব।
এখান থেকে হচ্ছে আপনার রিচার্জ কত জিবি কত গুলো কিনবেন এখান থেকে রিচার্জ করতে পারবেন। এই যে দেখুন এখানে 5 জিবি $16, 45 জিবি $100, আর হচ্ছে আপনার 300 প্লাস 15 জিবি ফ্রি পেলে আপনার $360। এগুলো হচ্ছে আপনার এবিসি প্রক্সির আইপির দাম। তো আমাকে মেসেজ করলে কিন্তু আমি আইপিগুলো এখান থেকে আরও কিছু কম পার্সেন্ট দিয়ে আমি আপনাদেরকে কিনে দিতে পারবো আর কি। তো এটা হচ্ছে আপনার IP panel, ABC IP panel. তো এভাবে রিচার্জ করতে হবে। রিচার্জ কিভাবে করবেন এখান থেকে দেখে নিই। মনে করেন আপনি আইপিটা কিনলেন, যাওয়ার পরে এখান থেকে 5 জিবি আইপি $16, 5 জিবি আইপি $16, 16.55। তো এখান থেকে হচ্ছে আপনার আইলিপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং বিভিন্ন ক্রেডিট কার্ড দিয়েও আপনার পেমেন্ট করতে পারবেন। এছাড়া ক্রিপ্টো কারেন্সি দিয়েও আপনারা পেমেন্ট করতে পারবেন এবং হচ্ছে debit card, Visa, master card দিয়েও আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের মোটে যদি পেমেন্ট করেন প্রায় দেখতে পাচ্ছেন $1 $1.5 মতো আপনাদের ভ্যাট কাটবে। আর দেখা যাচ্ছে এখানে আপনার আইপির দাম 5 জিবি $16। আর আমাকে যদি মেসেজ দেন আমি হচ্ছে আপনার আরও 10% 5% কমায়া এখান থেকে দিতে পারবো। যেমন $16 আমি এখান থেকে আপনাদের কিনে দিতে পারবো $10 এরকম টাকা দিয়ে আমি কিন্তু কিনে দিতে পারবো। যাদের আপনার আইপি লাগবে অবশ্যই আমাকে নক করবেন। তো এটা আমি দেখালাম কিভাবে হচ্ছে আপনারা আইপি কিনবেন এবং হচ্ছে সাইন আপ করবেন ABC Proxy, এই ভিডিও দেখালাম। পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা গো লগ ইন বা কোনো অ্যান্টিবায়োটিক ব্রাউজারে আপনারা আইপিটি কীভাবে ব্যবহার করবেন এবং এখান থেকে কীভাবে আপনারা আইপিটি ইউজ করবেন, সেটা কিন্তু আমি পরবর্তী একটা ভিডিওতে দেখা।